বাংলাদেশের স্বপ্ন দেখতেন আল্লামা সাঈদি রাহিমাহুল্লাহ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছেন চরমোনাই পীর রাহিমাহুল্লাহ সহ বড় বড় পীর বুজুর্গরা, তারা কোরআন হাদিসের বাংলাদেশ চেয়েছেন, সবাই চেষ্টা করেছেন, পারেন নাই। এখন যে সম্ভাবনা তৈরি হয়েছে, আল্লাহ যেন জামাত ইসলামীর নেতৃত্বে সকল আলেম ওলামাদের নেতৃত্বে এ ধরনের একটা সুন্দর বাংলাদেশ তৈরি করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
তবে
বাংলাদেশটা সুন্দরভাবে চলুক, ভালো মানুষের হাতে নেতৃত্ব আসুক। প্রিয় দেশবাসী, অশান্তির অন্যতম কারণ অসৎ মানুষের নেতৃত্ব।
আগামীকালকের জন্য আল্লাহ নিরাপদ রাখেন।
আপনারা ইতিমধ্যেই দেখেছেন যুগে যুগে অশান্তির দুটি কারণ। একটি হলো আল্লাহর আইন ব্যতীত মানবরচিত আইন দিয়ে জমিন শাসন করা, অর্থনীতি চালানো, সমাজনীতি চালানো, রাজনীতি চালানো। আর দ্বিতীয় হলো অসৎ লোকের নেতৃত্ব। এ দুটি ঘাটতি যদি আমরা পুরো করতে পারি তাহলে শান্তি আসবে। আমরা বাংলাদেশটাকে, আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই। আমাদের তরুণরা জীবন দিয়েছে, আমাদের ভাইরা বোনেরা জীবন দিয়েছে। এই তরুণরা, ছাত্র জনতা এই ময়দান থেকেই তাদের জীবন বাজি রেখে, রক্ত বাজি রেখে আল্লাহর রাস্তায় তারা জীবন বিলিয়ে দিয়ে এ জাতিকে মুক্ত করেছে। সুতরাং তাদের যে স্বপ্নের বাংলাদেশ, আমরা চাই যে চাঁদাবাজি মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলবাজি মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ।
আগামীকালকের সমাবেশ
সেটা ইসলাম ব্যতীত সম্ভব না। আর ইসলাম সব মানুষের জন্য এসেছে, সকল ধর্মের লোকের অধিকারের কথা বলে ইসলাম। অতএব ইসলামকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। ইসলাম জঙ্গি নয়, ইসলাম সন্ত্রাস নয়, বরং জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিরুদ্ধে হলো ইসলামের আন্দোলন। সুতরাং সবাই মিলে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য এগিয়ে আসুন। ইসলাম প্রতিষ্ঠিত হলে সব দলের লোক শান্তি পাবে, সব দলের লোক কল্যাণ পাবে। আসসালামু আলাইকুম।
আগামীকালকের সমাবেশ ঘিরে আপনারা কোনো ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন কিনা?
না, আগামীকালের সমাবেশ ইনশাআল্লাহ আল্লাহ এটা হেফাজত করবেন। এই সমাবেশ শুধু জামাত ইসলামের সমাবেশ না, এই সমাবেশ এখন সারা বাংলাদেশের মানুষের সমাবেশ। আশা করি আমরা দলমত নির্বিশেষে সকল আলেম ওলামারা, সকল ইসলামপন্থীরা এই দেশের সমাবেশে অংশগ্রহণ করবে, সব দলের ভাইয়েরা আসবে। কারণ ইসলাম সকলের কথা বলে, ইসলাম কোনো একটা ব্যক্তি বিশেষের কথা বলে না, কোনো দলের কথা বলে না। ইতিমধ্যে জামাত ইসলামের আমির বলেছে, আমরা জামাত ইসলামীকে ক্ষমতায় নিতে চাই না, আমরা ইসলামের মাধ্যমে সারা দেশের মানুষের কল্যাণ চাই। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের শ্রদ্ধেয় নেতা ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তিনি একটি রোল প্লে করেছেন, সারা বাংলাদেশে একটি জাগরণ তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার যোগ্যতা আরও বাড়িয়ে দিক এবং সামনে চ্যালেঞ্জ মোকাবেলা করে ইসলামকে এদেশের চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য যেই বাংলাদেশের স্বপ্ন দেখতেন আল্লামা সাঈদি রাহিমাহুল্লাহ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছেন চরমোনাই পীর রাহিমাহুল্লাহ সহ বড় বড় পীর বুজুর্গরা, তারা কোরআন হাদিসের বাংলাদেশ চেয়েছেন, সবাই চেষ্টা করেছেন, পারেন নাই। এখন যে সম্ভাবনা তৈরি হয়েছে, আল্লাহ যেন জামাত ইসলামীর নেতৃত্বে সকল আলেম ওলামাদের নেতৃত্বে এ ধরনের একটা সুন্দর বাংলাদেশ তৈরি করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরেকটু বিষয় জানতে চাই, আপনাদেরকে নিয়ে একটি সমালোচনা রয়েছে যে এর আগেও কিন্তু ফ্যাসিস্ট আওয়ামিলীগ আপনাদেরকে যুদ্ধ অপরাধী এবং আপনাদের প্রতি কার্যক্রম নিষিদ্ধ করেছিল।
বাই বাই।
এরপরেও কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পরে একটি দল কিন্তু আপনাদেরকে নিয়ে রাজাকার এবং পিন্ডি ছাড় এই সকল স্লোগান দিয়ে যাচ্ছে। এই বিষয়ে আসলে কি বলতে চান?
এটা নিয়ে বলার কিছু নাই, দেশবাসী দেখতেছে, তারাই বাছ বিচার করবে। দেশ স্বাধীন হয়েছে দেশের কল্যাণে। স্বাধীনতার সুফল পেতে হলে এইসব দলাদলি ভুলে যেতে হবে। সারা পৃথিবী একসময় একটা দেশ ছিল, এই স্বাধীন হতে হতে এখন এই প্রায় 200 দেশ হয়ে গেছে। তো কেউ স্বাধীনতা নিয়ে এত ব্যবসা করে না, এত পক্ষ বিপক্ষ করে না। ইতিমধ্যে তরুণরা বলেছে আমরা ৭১ সাল নিয়ে আর পক্ষ বিপক্ষ চাই না। স্বাধীনতার সময়ের অনেক মানুষই এখন আর জীবিত নাই। সুতরাং আমাদের ওই সময়ের এই ক্ষত আমরা তরুণদের মধ্যে আর এগুলা জিইয়ে রাখতে চাই না। আমরা ওগুলা নিয়ে পক্ষ বলতে চাই না, বিপক্ষে বলতে চাই না। যারা এগুলি বলছে তারা কেন বলছে তারাই ভালো জানে, কারণ এগুলি বলে বলে তো ওই আমাদের মহিলা ফেরাউন তিনি তো চলে গেছেন।
জনগণই এর জবাব দেবে ইনশাআল্লাহ।
সুতরাং এখনও যারা বলছে আল্লাহ না করুক তাদের পরিণতি এমন হোক আমরা চাই না। আমরা সবাই চাই জনগণ এখন সচেতন, জনগণ এগুলি বুঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেকদিন পার হয়ে গেছে এবং অনেকে মারাও গেছে। কিন্তু আমরা যদি বলে থাকি আছে বিএনপি থেকে অন্যান্য দল আছে যারা আছে, তারা বলে যে আপনারা হচ্ছে পাকিস্তানপন্থী রাজনীতি করেন এবং আপনার পাকিস্তানের প্রতি একটা সফট কর্নার আছে। আসলে আদর্শগতভাবে কি কোনো দল মরে যায়?
ভাই প্রশ্নই আসে না, পাকিস্তানপন্থী রাজনীতি কি? কোরআন হাদিস কি পাকিস্তানের? আল্লাহ কি পাকিস্তানি আল্লাহ? নবী কি পাকিস্তানি নবী? এগুলি হলো ধান্দাবাজি কথা, এগুলি হলো যারা রাজনৈতিক ব্যবসায়ী চিটার বাটপারদের কথা, মানুষের কথা।
আমরা দেখছি যে এখন স্লোগান আসছে দিল্লি না পিল্লি।
আমরা আপনাদেরকে বলি কথা, আপনি প্রশ্ন শেষ করেছেন, আমি বলি এগুলি যারা জিইয়ে রাখতে চায় তারা নতুন ধান্দাবাজি করতে চায়। ইতিমধ্যে সন্ত্রাস চাঁদাবাজিতে দেশ অতিষ্ঠ। আমরা কোন দলের সন্ত্রাস চাঁদাবাজ আমরা বলতে চাই না। ইতিমধ্যে অনেকেই বলেছে তারা আমাদের দলের কেউ না।
তবে আপনাদেরকে উল্লেখ করে তারা বলছে, আপনারা কেন বলবেন না?
তারা যদি আপনাদের দলের কেউ না হয় তাহলে তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে একটা সুন্দর বাংলাদেশ গড়ুন। ওই পাকিস্তান ওইটা নিয়ে আর কথা বলার কোনো দরকার নাই। এখন যে নতুন প্রজন্ম যে বাংলাদেশ চায় তারা এইসব ভেদাভেদ চায় না। 24-এর বিপ্লবের পরে ওই সকল বিষয় রহিত হয়ে গেছে, কারণ আমরা মুরব্বীদের বহু বিতর্ক দেখেছি। আর শেখ মুজিব তো এই ইস্যু মাটি দিয়ে গিয়েছে সাধারণ ক্ষমার মাধ্যমে, এবং এগুলো অনেক বড় ইতিহাস। আপনারা যারা তরুণরা এগুলি দেখেন নাই তাদেরকে এইসব ইতিহাস বলে বলে এখন বিভ্রান্ত করা হচ্ছে। আমরা বলতে চাই পক্ষে বিপক্ষে না। এক সময় ধরেন পাঁচ ভাই একসাথে ছিল, তারপরে পাঁচ ভাই আলাদা হয়ে যায়। আলাদা হয়ে গেলে তারা কি তাদের ওই ভেদানুবাদ নিয়ে ঝগড়া করে না পাঁচ ভাই প্রতিষ্ঠিত হতে চায়? এক সময় পাকিস্তান আর বাংলাদেশ এক ছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ছিল। সেইখানে তখন কিছু সমস্যা ছিল, পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের উপর অন্যায় করেছে, বিভিন্ন কারণে দেশ স্বাধীন হয়ে গেছে। স্বাধীনতার পরে আমাদের দায়িত্ব হলো দেশ গঠন করা। এখন স্বাধীনতার পর থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, খুন, দর্শন কারা করে? এখন তো আর পাকিস্তানিরা নাই, ওই চাঁদাবাজরাই এখন ইসলামকে টার্গেট করেছে। সুতরাং আপনাদের মিডিয়ার দায়িত্ব ওগুলি নিয়ে শুধু ওগুলো জিয়ে না রেখে যারা এগুলি বলে তাদেরকে পাল্টা প্রশ্ন করা যায় আপনারা দেশ গড়ার জন্য কি করেছেন, এসব মাটি দেন এবং দেশ গঠনের জন্য কাজ করেন।